বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে খোল, সরিষা খোল। তো জমিতে সার হিসাবে ব্যবহার করার জন্য সরিষার খোল কিন্তু খুবই উপকারী। আমি এক বস্তা নিয়ে আসছি, আমার এই যে 20% জায়গা, এখানে 15% দিব আর 5% আমি আগে দিয়ে দিছি, দিয়ে একদম মালচিং পেপার করছি, থেকে ওখানে দিতে হবে না। তো যেটা বলছিলাম যে সরিষার খোল, পচা গোবর, ছাই, এগুলা হচ্ছে ন্যাচারালভাবে খুবই একদম উৎকৃষ্ট মানের কিন্তু গাছের জন্য খাদ্য। এগুলার কোনো বিকল্প হয় না। দামও কিন্তু ভালো, প্রায় 50 টাকা 45 টাকা কেজি এগুলা। রাসায়নিক সারের চেয়ে প্রায় দাম বেশি। তো আপনাদের বাড়িতে যাদের সরিষা আছে, আপনারা সরিষা ভাঙানোর পর খোল অনেকে বিক্রি করেন বা গরুকে খাওয়ান, আপনারা চাইলে গাছে দিতে পারেন। খুব ভালো মানের সরিষা হলে আপনি প্রতি 10 কেজিতে 4 কেজি খোল পাবেন এবং 6 লিটার তেল পাবেন। আর মোটামুটি মানের সরিষা হলে 4.5 লিটার বা 5 লিটার তেল পাবেন। তো আমার এরকমই পাইছি। তো এগুলাকে আমি গুঁড়া করে গাছে গোড়ায় দিয়ে যাব এবং তারপরে সেচ দিব।